নমস্কার বন্ধুরা, ফিরে এসেছে বলিউডের সুপার কপ সিংহাম, আর এবার এসেছে সিংহাম এগেন নিয়ে। সিংহাম এগেনের ট্রেলার রিলিজ হয়েছে, আর ট্রেলারের প্রথম দৃশ্য থেকে একদম ধামাকা অ্যাকশন, ডায়লগ আর দুর্দান্ত ভিএফএক্সে ভরপুর এই ট্রেলার দেখে মনে হলো আবারও আমাদের মাঝে একটি মাস্টারপিস আসতে চলেছে। আজকে ভিডিওতে আমরা রিভিউ করব এই ট্রেলারটি, বিশ্লেষণ করব প্রতিটি অ্যাকশন সিন, ডায়লগ আরও অনেক কিছু। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ মুভি লাভারদের জন্য এমন রিভিউস প্রতিনিয়তই আসতে থাকবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে যখন ইউটিউবের হোম পেজে ট্রেলারটির থাম্বনেল আসে তখন ভেবেছিলাম এটি একটি গান হবে, কারণ প্রায় পাঁচ মিনিটের ট্রেলার ভাই। এরপর দেখি না, এটা একটি ট্রেলার। মনে হলো এত বড় ট্রেলার এই সময় এসে, কিন্তু যখন ট্রেলার চালু করলাম আর দেখলাম তখন বুঝতে পারলাম কেন এত বড় ট্রেলার। ও ভাই, কি ছিল এটা! আমরা রোহিত শেট্টি স্যারের থেকে কি আশা করি? অ্যাকশন। আর তার সুপার কপ মানেই অ্যাকশনের ধামাকা। আগের মুভি যেমন সিংহাম, সিংহাম রিটার্নস, সিম্বা, সূর্যবংশী এক একটা ছিল মাস্টারপিস আর অ্যাকশনের ভান্ডার। আর এবার সিংহাম এগেন তার থেকেও কম না। এবার আসি ট্রেলার এত বড় কেন? কেন এত বড় হবে না বলুন? এতগুলো superstar, oh my god. Rohit Shetty sir একসময় বলিউডের সব বড় তারকাদের এই ইউনিভার্সে নিয়ে আসতে চলেছে। ট্রেলারে সকল তারকাদের দেখানো হয়েছে। অজয় দেবগন, দীপিকা পাডুকোন, টাইগার শ্রফ, রণবীর সিং, অক্ষয় কুমার, অর্জুন কাপুর, কারিনা কাপুর। ট্রেলারের এক মিনিট পর থেকে শুধু অ্যাকশন আর অ্যাকশন। ট্রেলারে প্রতিটি ক্যারেক্টারের এন্ট্রি দেখে আপনার সিটি দিতে মন চাইবে। আর সিনেমা হলে কি হতে চলেছে একবার ভেবে দেখুন। আর অ্যাকশন যে কোন লেভেলের সেটা দেখেই বোঝা যায়। ট্রেলারের ভিএফএক্স ছিল দুর্দান্ত, দু এক জায়গাতে একটু চোখে লেগেছে, তবে ঠিকঠাক। ট্রেলারে অজয় দেবগনকে শ্রীরামের মতো দেখানো হয়েছে, টাইগারকে লক্ষ্মণ, রণবীর সিংকে হনুমান, কারিনা কাপুরকে সীতামাতা, অর্জুন কাপুরকে রাবণ আর অক্ষয় কুমারকে জটায়ু। ছবিতে দেখা যাবে যে রাবণ অর্থাৎ অর্জুন কাপুর সীতামাতাকে তুলে নিয়ে যাবে, আর শ্রীরাম অর্থাৎ সিংহাম স্যার লক্ষ্মণ, হনুমান আর জটায়ুর সহায়তায় সীতামাতাকে উদ্ধার করবে। কিন্তু এবারে যুদ্ধ এত সহজ হবে না, কারণ
ये कलयुग है अवनी, कलयुग। इस बार रावण जीतेगा।
ট্রেলারে সবার অভিনয় ছিল ভালো। আর বিশেষ করে অর্জুন কাপুরের কথা বললে প্রথমে এই ছবিতে তাকে কাস্ট করার সময় অনেকে অনেক ধরনের মন্তব্য করেছিলেন, কিন্তু ট্রেলারে তাকে দেখে বেশ ভালো লেগেছে। এক অন্যরকম অর্জুন কাপুর। ট্রেলারে তাকে দেখে মনে হচ্ছিল হ্যাঁ, এটা একটা ভিলেন। আশা করি পুরো সিনেমাতে সে ভালোই আতঙ্ক ছড়াবে। ট্রেলারে কিছু কিছু অংশে রামায়ণের কিছু সিন দেওয়া হয়েছে, সেটা কেন এবং কোন সিন বুঝলাম না। আমার মনে হয় শুধু ক্যারেক্টারের পরিচয়ের জন্য দেখানো হয়েছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। এবার বলি ডায়লগের কথা। ট্রেলারে যতগুলো ডায়লগ ছিল সবগুলো ছিল গুজবাম, আর সেটা ভিলেনের হোক বা হিরোর, এসব ডায়লগের দর্শক সিটি বাজাতে বাধ্য।
गूगल पे बाजीराव सिंघम टाइप कर ले, पता चल जाएगा तेरा बाप चीज क्या है।
तेरे इस दुनिया में आने की वजह एक औरत थी।
ज्यादा हीरोगिरी दिखाएगा ना तो तेरे इस दुनिया से जाने की वजह भी एक औरत ही होगी।
প্রতি ক্যারেক্টারের সিনে আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড ও মিউজিক, আহা দারুণ। কিছু কিছু সিন সূর্যবংশীর সিনের সঙ্গে ম্যাচ করে, যেমন সিংহাম এগেনের ট্রেলারটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।